কালকে চিকেন দো পেঁয়াজা করেছিলাম, ভাবলাম যে কী বলবে বৌদি, যাক ভালো বলেছে, সবাই ভালো বলেছে। তা ও তো আরও অনেক কঠিনভাবে করা যায়, আমি তো ইজি প্রসেসেই করেছি। কালকে যখন বাজার করছিলাম তখন দেখলাম দু ধরনের তেলাপিয়া মাছ, মানে একটা হচ্ছে দেশি তেলাপিয়া, একটা হচ্ছে লাইলেন্টিকা। সব জায়গায় যখন মাছ কিনতে যাবে যে কোনো বাজারে দেখবে দেশি তেলাপিয়া বলে লাইলেন্টিকা গতিয়ে দেয়। আজকে তোমাদের দু রকম মাছই দেখাবো। আমি দু কিলো মাছ নিয়েছি, এক কিলো লাইলেন্টিকা নিয়েছি, এক কিলো দেশি তেলাপিয়া। দুটো পার্থক্যটা কি একদম ইজি প্রসেস বলে দেবো, ঠিক সেইটা গিয়ে বাজারে দেখবে আকাশ পাতাল টেস্টের পার্থক্য হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের। একটা তেল ঝাল করব আর একটা হবে সর্ষের ঝাল।
বন্ধুরা, ভাস্কর দা দু রকম মাছ এনেছে, একটা লাইলন টিকা আর একটা তেলাপিয়া। এটা লাইলন টিকা, এটা দেশি তেলাপিয়া।
টোটাল বন্ধুরা এখানে পাঁচটা মাছ আছে আর এখানে চারটে দিয়ে হয়ে গেছে। এইটা কিন্তু লাইলেন্টিকা আর এইটা হচ্ছে দেশি তেলাপিয়া, বৌদি ঠিকই বলেছে।
মাছ কেটে নেবো।
দুটো মাছই আজকে দেখাবো, লাইলেন্টিকা তেলাপিয়া। তোমাদের দেখাবো কীভাবে আমরা ঠকে যাই বাজারে গিয়ে। আমি তোমাদের কাছে থেকে দেখো, আমার মামার জল করা আছে, যেন মাছের ব্যাপারটা টুকটাক জানি। দেখো এই যে এইটা, এইটা কিন্তু লাইলেন্টিকা আর এইটা হচ্ছে তেলাপিয়া। এমনি দেখেই বুঝতে পারছো দুটো রং কি। আমার এই দিকের হাতেরটা দেখো একটু সাইজেও বড়, আর এটা কিন্তু একটু ফ্যাকাশে ফ্যাকাশে লালচে লালচে। আর এইদিকে দেখো একটু গোল্ডেন কালার, সোনালি কালারের মতো, দেখো যেটা একটু মাটি কালার মতো, সেই কই মাছের পাকা কই যেরকম দেখতে হয় ওই রকম। এবার দেখো লাইলেন্টিকাটা, লাইলেন্টিকা যখন দেখবে দেখবে পুরো মাছটাই লালচে লালচে। এর লেজগুলো দেখো লাল, এর এই পাখনা এইটা যখন দেখবে এই জায়গাটা দেখো পুরো লালচে, আর এখানে ভীষণ ধার, এটা ভীষণ শক্ত। আর একটা যেটা দেশি তেলাপিয়া ওটা দেখাচ্ছে, এটা হচ্ছে দেশি তেলাপিয়া। এটা দেখো, এটা যেটা পাখনা, যেটা এই এর আত্মরক্ষা, এটা কিন্তু একটু গোল্ডেন গোল্ডেন, একটু সোনালি, একটু মেটে মেটে কালারের, দেখো চকচক করছে। এটা কিন্তু লালচে না, আর ওটা কিন্তু পুরো লালচে ছিল। এর লেজটাও দেখো, এটা কিন্তু পুরো লালচে না, একটু গোল্ডেন কালার মতো রয়েছে, সোনালি কালার রয়েছে, কানার দিকে একটু লাল লাল রয়েছে। আর এর চোখটা কিন্তু দেখো অন্যরকম, পেটের দিকটা দেখো একটু হলুদ। এবার দুটো একদম কাছের থেকে দেখায়, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওপরেরটা কিন্তু লাইলেন্টিকা লালচে লালচে, আর নিচেরটা দেখো দেশি তেলাপিয়া। এইভাবে চিনবে। লালচে যদি হয়, এ দেখো একদম লালচে, আবার দেখাচ্ছি, এরকম লালচে যদি হয় তার মানে কিন্তু এটা লাইলেন্টিকা। আর এদিকে দেখো একটু কালচে, একটু সোনালি, তার সঙ্গে একটু একটু লাল, এটা কিন্তু তেলাপিয়া। এই যে এটা তেলাপিয়া।
এইটা হচ্ছে লাইলেন্টিকা, এইটা তেলাপিয়া। পরিষ্কার বুঝতে পারছো তফাৎটা কীরকম। কেনার সময় কিন্তু বুঝে, খাওয়ার সময় পাতে পড়লে বুঝতে পারবে। যেন কেনার আগে, টাকা দেওয়ার আগে দেখে নেবে জিনিসটা।
ও বলছে
ছোট
লাইলন টিকা মাছ কাটছি,
টোটাল চার পিস হয়, পাঁচ, হ্যাঁ চার পিস হয়েছে লাইলেন্টিকা।
এই যে
আজকে দুটো মাছ আছে, যখন আসল টেস্ট বোঝা যাবে। কি হলো বৌদি?
দেশি তেলাপিয়া,
গোটা গোটা হবে। হুম,
দেশি তেলাপিয়া কেটে নিচ্ছি।
তুমি তাহলে হ্যাঁ এক দিন ঠিক আছে, ডেলি তো বাঁধা সম্ভব হয়?
না আনি না, আমার শ্বশুর তো নিয়ে আসে কদিন।
বৌদি গালাশিলটা দেখো একটু।
কাজ করেন না তুই আবার ভোর না চললাম
হ্যাঁ একদম টাটকা মাছ।
এগুলো লাইলন টিকা, ওগুলো দেশি তেলাপিয়া।
আবার বলছি, এগুলো দেখো হলদে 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 হলদে, আর এগুলো হচ্ছে লালচে। মানে হলদেগুলো হচ্ছে দেশি তেলাপিয়া আর লালচেগুলো হচ্ছে লাইলেন্টিকা।
তাই কালকে গুটি মারা দেওয়ার গুটিতে আসতে হবে না।
তার সময় বাড়ি আসে না। আর জানি
যদি মাছ ধরে
লাইলন টিকা মাছ ধোয়া হয়ে গেছে, তেলাপিয়া মাছ ধুয়ে নেবো।
মাছগুলো একই লাগতেছে। মাছ ধরা কাজ করে যেমন কাজ করেছি, আমাদের কোনো কষ্ট নেই।
বাড়ির
হচ্ছে লাইলেন্টিকা আর এটা হচ্ছে দেশি তেলাপিয়া। এখন একটু অন্যরকম দেখাচ্ছে, একই রকম দেখাচ্ছে। খাওয়ার সময় আসল জিনিসটা বোঝা যাবে, দেখবে দুটো আকাশ পাতাল তফাৎ।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। লাইলন টিকা মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। দেশি তেলাপিয়ায় লবণ দিয়ে দিচ্ছি, লাইলন টিকা হলুদ দিয়ে দিচ্ছি, তেলাপিয়ায় হলুদ দিয়ে দিচ্ছি।
ভাত খেতে যাও।
তেল গরম হয়ে গেছে, লাইলন টিকা মাছ ভেজে নিচ্ছি।
বৌদি মাছ ভাজছে, আর এদিকে কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এটা সর্ষের ঝাল হবে, লাইলেন্টিকার হবে তেল ঝাল, আর সর্ষে দিয়ে হবে তেলাপিয়া, দেশি তেলাপিয়া মাছের ঝাল। এক চামচের একটু বেশি নিয়েছি সাদা সর্ষে, আর কালো সর্ষে নিয়েছি হাফ চামচ। খুব ঝাঁঝ হয় বন্ধুরা, সেখানে ওইটা একটু অল্প দেবে, আর সাদা সর্ষেটা বেশি হবে। সর্ষে আর লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি বন্ধুরা। আমার মা করতো কি, সর্ষের সঙ্গে যখন সর্ষে পাতো, যে সর্ষেই হোক, সেই সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা দিত, আদাও দিত। আদাটা আজকে দেবো না, কারণ পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দেবো। এটা করলে হবে কি, সর্ষেটা তেতো তিতকিন লাগবে না, খেতে ভালো লাগবে।
লাইলন টিকা মাছ ভাজা হয়ে গেছে।
লাইলন টিকা ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছ ভেজে নেব। দেশি তেলাপিয়া মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেশি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি।
এইগুলো হচ্ছে লাইলেনটিকা ভেজে নিয়েছি চারটে, দেখো এগুলো ছোট হয়ে গেছে। আর দেশি খাঁটি জিনিসটা দেখো, এটা হচ্ছে দেশি তেলাপিয়া, এগুলো কিন্তু বেশি চুপসে যায়নি। এগুলো কিন্তু সাইজে বড় ছিল লাইলেনটিকাগুলো, দেখো এখন কীরকম হয়ে গেছে। আর এগুলো ঠিক যেরকম সাইজ ছিল ঠিক সেরকমই আছে। এখন বোঝা যাচ্ছে না তেমন একটা ভাজার পরে, তবে দেখলে তো লাইলেনটিকাগুলো কত বড় সাইজ ছিল, মানে এক কিলো লাইলেনটিকা যদি হয় তিনশো গ্রাম উবে গেছে। আর দেশি তেলাপিয়াগুলো ঠিক যেরকম ছিল সেরকমই আছে। খাওয়ার সময় দেখবে কীরকম লাগে।
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি গরম তেলে। এ কি টমেটো কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ গোলমরিচ। ওর মধ্যেই বাটি আছে।
লাইলেনটিকা মাছটা একটু আঁশটে গন্ধ লাগে, যার জন্য গোলমরিচটা একটু বেশি দিলাম। আর তেলাপিয়া মাছে বেশি গোলমরিচ দেওয়ার দরকার হবে না, বেশি পেঁয়াজ আদা রসুন বাটাও দেওয়া দরকার হবে।
জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, লাইলন টিকা মাছ দিয়ে দিচ্ছি। লাইলন টিকা মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। লাইলন টিকার তেল ঝাল হয়ে গেছে, তেলাপিয়া সর্ষের ঝাল হবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। দু রকম সর্ষে কাঁচা লঙ্কার বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। সাদা কালো সর্ষে বাটা,
সাদা সরষেটা বেশি দিই, ঝাঁচ কম থাকে, কী হলো?
হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা, হলুদ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। জল দিয়ে দিচ্ছি। তুই পিড়াটা নিয়ে আমার কাছে। ঝোল ফুটে গেছে, তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি।
তেলাপিয়া মাছগুলো কিন্তু ভাজার পরও দেখো বড় বড় রয়েছে, আর ওগুলো কিন্তু চুপসে গেছে, দেখেছো? দেশি তেলা।
তেলাপিয়া মাছের সর্ষের ঝাল হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। লাইলন টিকা তেল ঝাল খেয়ে বলছি কেমন লাগছে। সর্ষের ঝাল খাচ্ছি তেলাপিয়ার, এটা কেমন লাগে খেয়ে আপনাদেরকে বলছি।
সন্ধ্যা হাত দিয়েছি, সন্ধ্যা হাত দিয়েছি। হ্যাঁ,
বন্ধুরা দুখানা মাছের রেসিপি খেলাম আজকে রে। বন্ধুরা দুখানা মাছ আমার একই রকম লেগেছে খেতে।
দু রকম মাছ আছে, এইটা হচ্ছে লাইলেন টিকা আর এটা হচ্ছে দেশি তেলাপিয়া।
আলু ভাতে করবে শুধু, এই ভাত খায়।
হ্যাঁ, এটা লাইলেন টিকা। কোনটা টেস্ট বেশি লাগে?
কোনটা? লাইন।
বড়টা। লাইলেন টিকা বেশি টেস্ট লাগছে। আচ্ছা, বৌদি দুটোই একই রকম লেগেছে।